বাংলাদেশের একজন একজন দামি মানুষ, আমি বলবো একজন স্বর্ণের মানুষ।
বাংলাদেশের একজন একজন দামি মানুষ, আমি বলবো একজন স্বর্ণের মানুষ।
কিসের মানুষ?
কিসের মানুষ?
এই মঙ্গলবারে দুই দিন আগে ইন্তেকাল করছে, আপনারা সকলেই জানেন।
মঙ্গলবারে দুই দিন আগে ইন্তেকাল করছে, আপনারা সকলেই জানেন।
বাংলাদেশে সারা বিশ্বের কাছে যেই নক্ষত্রটি তামাম বিশ্বের কাছে বাংলাদেশকে উজ্জ্বল করেছিলেন তিন তিনবার, কয়বার?
বাংলাদেশে সারা বিশ্বের কাছে যেই নক্ষত্রটি তামাম বিশ্বের কাছে বাংলাদেশকে উজ্জ্বল করেছিলেন তিন তিনবার, কয়বার?
হাফেজ সাইফুর রহমান ত্বকী, উনি ইন্তেকাল করছে তিন দিন আগে, জানেন না আপনারা?
হাফেজ সাইফুর রহমান তাকি, উনি ইন্তেকাল করছে তিন দিন আগে, জানেন না আপনারা?
ইন্তেকাল করছে, কোরআন তিলাওয়াত করতে করতেই মরছে।
ইন্তেকাল করছে, কোরআন তিলাওয়াত করতে করতেই মরছে।
কিন্তু তার বাবাও একজন আলেম।
কিন্তু তার বাবাও একজন আলেম।
আল্লাহর বান্দাদের ইমান এমন পাকাপোক্ত, সন্তান মারা গেছে হাসতেছে, যে মারা গেছে আল্লাহ নিয়ার ছিল নিয়ে গেছে, মৃত্যু ছিল নিয়ে গেছে, সাদা কাফন পরায় নিয়ে আসছে, বলে জান্নাতে দেওয়ার জন্য নিয়ে আসছে।
আল্লাহর বান্দাদের ইমান এমন পাকাপোক্ত, সন্তান মারা গেছে হাসতেছে, যে মারা গেছে আল্লাহ নিয়ার ছিল নিয়ে গেছে, ছিল নিয়ে গেছে, সাদা কাফন পরায় নিয়ে আসছে, বলে জান্নাতে দেওয়ার জন্য নিয়ে আসছে।
কোথায় দেওয়ার জন্য?
কোথায় দেওয়ার জন্য?
জোরে বলেন।
জোরে বলেন।
আমার ভাইয়েরা, সাংবাদিকেরা জিজ্ঞেস করল, সাইফুর রহমান ত্বকীর বাবাকে ডাক দিয়ে বলল, আপনার সন্তান তিন তিনবার এই বিশ্বের বুকে, তামাম পৃথিবীর বুকে তিন তিনবার কোরআনুল কারীম প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
সাংবাদিকরা জিজ্ঞেস করল, সাইফুর রহমান তাকির বাবাকে ডাক দিয়ে বলল, আপনার সন্তান তিন তিনবার এই বিশ্বের বুকে, তামাম পৃথিবীর বুকে তিন তিনবার কোরআনুল কারীম প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে।
এত সুন্দর দামি একজন সন্তান আমাদের যদি মরে যেত, আমরা তো আত্মহত্যা করার মতো উপক্রম হয়ে যেতাম, চোখের পানি থাকতো না।
এত সুন্দর দামি একজন সন্তান আমাদের যদি মরে যেত আমরা তো আত্মহত্যা করার মতো হয়ে যেতাম, চোখের পানি থাকতো না, আপনার চোখের মধ্যে হাসি,
আপনার চোখের মধ্যে হাসি, চোখের মধ্যে চাহনির মধ্যে হাসি, মুখের মধ্যে হাসি।
চোখের মধ্যে চাহনির মধ্যে হাসি, মুখের মধ্যে হাসি।
আপনি এত খুশি কেন?
আপনি এত খুশি কেন?
বলে আমি যতটা খুশি, আমার চাইতে আমার স্ত্রী, আমার সন্তানের সাইফুর রহমান ত্বকীর মা আরও খুশি।
আমি যতটা খুশি আমার চাইতে আমার স্ত্রী, আমার সন্তানের সাইফুর রহমান তাকির মা আরো।